সোনালী বাচ্চার রেট এখনও কিছুটা কম থাকলেও ব্রয়লার বাচ্চার রেট কিন্তু ব্যাপক হারে বেড়েছে। সর্বোচ্চ সোনালী বাচ্চা কেনা বেচা হচ্ছে 30-32 টাকা, 31 টাকার মধ্যে, 33 টাকার মধ্যে এবং ব্রয়লার বাচ্চা প্রতি পিস কেনা বেচা হচ্ছে 46 টাকা থেকে শুরু করে 48 টাকা, 49 টাকা পর্যন্ত। সর্বোচ্চ 49 টাকা, 48 টাকা এই গ্রেড কেনা বেচা হচ্ছে এবং মিডিয়ামগুলা 42 টাকা, 40 টাকা, 38 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা কত টাকায় কি বাচ্চা কিনতেছেন, আর বেশি বেশি সাবস্ক্রাইব এবং খামারি ভাইদের সাথে শেয়ার করবেন ভিডিওটি, তাহলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো জানাইতে পারবেন। আর আমরা যে রেটগুলো দিব এই রেটে আমরা পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা ডেলিভারি করতে পারবো। সরাসরি আমাদের আউটলেটে এসে আপনারা দেখে শুনে নিতে পারবেন এবং এছাড়াও পুরো বাংলাদেশে আমাদের নিজস্ব গাড়ি দ্বারা ডিস্ট্রিবিউশন করা হবে। আজকে নাহার চিক্স যেটা রেট আপডেট করছে ওনারা 49 টাকা এবং মিডিয়ামগুলো 41 টাকা এবং আইআরটা কেনা বেচা করছে 46 টাকা, 48 টাকা এবং মিডিয়ামটা 38 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নাহার এবং কাজী রস A+ যেটা, এটা 49 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামগুলা 41 টাকা, 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং আইআরটা 48 টাকা কেনা বেচা হয়েছে এবং মিডিয়ামটা আইআর 38 থেকে 39 টাকা, 40 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। কাজী কোম্পানির কালার বার্ড আজকে 47 থেকে 50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এবং মিডিয়াম কালার বার্ডটা কেনা বেচা হয়েছে আপনার 42 টাকা থেকে 46 টাকার মধ্যে। প্রভিটা কোম্পানির এ গ্রেড ব্রয়লার বাচ্চা যেটা, এটা আজকে 49 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, মিডিয়ামটা 40 টাকা এবং বি প্লাসগুলো 38 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা লেয়ার বাচ্চা 38 টাকা, ব্রাউন লেয়ার হোয়াইট লেয়ারটা 32 টাকা এবং ব্রাউন ককটা 16 থেকে 18 টাকা, হোয়াইট ককটা 14 থেকে 16 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং প্রভিটা যেটা কালার বার্ড, এটা 48 টাকা, 50 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হয়েছে, 52 টাকা পর্যন্ত, 50 টাকা 48 টাকার মধ্যে র্যান্ডম কেনা বেচা হয়েছে। যাদের লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে। এবং প্রভিটা আজকে ব্রয়লার বাচ্চা সর্বোচ্চ 50 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে, আইআরটা 49 টাকা এবং মিডিয়ামগুলো 45 টাকা, বি গ্রেডটা 42 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। নাহার 48 টাকা 49 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। তো যাদের লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডিস্ট্রিবিউশন করা যাবে। সোনালিটা 32-33 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, ক্লাসিক 33 থেকে 34 টাকা, সর্বোচ্চ 35 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সোনালি ক্রসটা 34 থেকে 36 টাকা, সোনালি হাইব্রিডটা 40 থেকে 42 টাকা এবং সুপার হাইব্রিডটা 43 থেকে 45 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এবং কোয়েল পাখি বড় সাইজেরগুলা এক মাসের যেগুলা, এগুলা 35-36 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে এবং কোয়েল পাখি একদিন বয়সেরগুলা আপনার 8 টাকা, 9 টাকা, 10 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে, সর্বোচ্চ 11 টাকা। সাদা ফার্মিটা আজকে কেনা বেচা হয়েছে 36 টাকা, 38 টাকা এবং মিশরীয় ফার্মিটা 38 থেকে 40 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। গলাচিলা কেনা বেচা হয়েছে আপনার 48 থেকে 50 টাকার মধ্যে, সর্বোচ্চ 52 টাকা। টাইগারটা 48 টাকা, 52 টাকা, 50 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হয়েছে। টাইগার মিডিয়ামগুলো আর একটু কম রেটে নিতে পারবেন। এবং কালার বারটা কেনা বেচা হয়েছে 48 থেকে 52 টাকার মধ্যে।
তিথির 100 থেকে 90 টাকা, টার্কি 170 থেকে 180, ফেকিং স্টার 30 145-50, দেশি 48-50, কাদাকনাথ 75-80, বেজিং 105 থেকে 110, চীনাহাঁস 110-20, খাকি ক্যাম্বেল 42 থেকে 46, কক 18-16, এক মাসের ফাউমি 110 100, 30 দিনের টাইগার 110 থেকে 100 এবং এক মাসের তিথির 170 প্লাস মাইনাস, এক মাসের টার্কি পার পিস 300 থেকে 320 টাকা করে কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারে, পুরো বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করা যাবে ইনশাল্লাহ।